বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকেরই চাহিদা ছিল জমজম লোন কটন। দেখেন নিয়ে লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেন কি সুন্দরভাবে প্রিন্টগুলো করা আছে, কি সুন্দরভাবে প্রিন্ট আছে। জাস্ট আঁচলে কিন্তু এরকম ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে ওড়না। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন জাম কালারের মধ্যে। এটা হচ্ছে হাতা, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। ওড়নাটা দেখেন কি সুন্দর ডিজাইনটা, খুব ইউনিক একটা ডিজাইন। দেখেন এই যেখান থেকে গলা বের হবে, এটা হচ্ছে ব্যাক পার্ট। ওড়নার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এখান থেকে গলা বের হবে, গলাটা ইচ্ছা মতো করে নিতে পারবেন। ডিজাইন এগুলো কিন্তু জমজমের একদম লেটেস্ট কালেকশন। এগুলো যখন আপনারা তৈরি করে ব্যবহার করবেন খুব সুন্দর, খুব আরামদায়ক কাপড় এগুলো। ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন এটার মধ্যে তিনটা কালার পাবেন। ওনাটার মধ্যে কি সুন্দরভাবে প্রিন্টে কাজ করা আছে দেখেন, কি সুন্দর ডিজাইন। ডিজাইনটা দেখেন, দেখেন নিয়ে আসছি আজকে, দেখেন একদম নতুন ডিজাইন। এগুলো হচ্ছে জমজমের লোন কটন, খুব সুন্দর ড্রেসগুলো, একদম লেটেস্ট ডিজাইন। দেখেন খুব চাহিদা, অনেকে মেসেজ করেছেন, অনেকে ফোন দিয়েছেন যে জমজমের কটনগুলো দেখান, একদম নিয়ে আসছি নতুন ডিজাইনগুলো দেখেন। এগুলো হচ্ছে জমজম কটনের ড্রেসগুলো, এগুলো খুব সুন্দর ডিজাইনগুলো, খুব সুন্দর ডিজাইন পাবেন। 100% কটন ফ্যাব্রিক্স। দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু জমজমের অরিজিনালটা জমজম বলে কিন্তু অনেকেই অন্য অন্য ড্রেস বিক্রি করে, এগুলো কিন্তু জমজমের অরিজিনাল ড্রেসটা পেয়ে যাবেন। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেন কি সুন্দরভাবে প্রিন্টগুলো করা আছে, খুব সুন্দর ডিজাইনটা, খুব ইউনিক ডিজাইন। আর কাপড়টা দেখেন খুব সফট কাপড় এগুলো। এগুলো হচ্ছে জমজম, যারা ব্যবহার করেছেন তারা কিন্তু কাপড় দেখলেই বুঝতে পারবেন। দেখেন পুরো সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্ট হচ্ছে এরকম ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে হাতা, হাতার জন্য আলাদা কাপড় দেওয়া আছে। দেখেন এই যে কাপড়ে কিন্তু লেখাও আছে জমজম, কাপড়ে কিন্তু এখানে লেখাও আছে, পুরোটা আসে নাই জমজম। এগুলো আপনারা দেখে নেবেন, খুব সুন্দর কাপড় এগুলো, খুব চাহিদাপূর্ণ এবং খুব আরামদায়ক কাপড় এগুলো, জমজম কটন। দেখেন একদম নতুন আসছে ডিজাইনগুলো। প্রত্যেকটা ডিজাইন, যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। দেখেন ফ্রি সাইজ হচ্ছে প্যান্টের কাপড়, যে কোনো মাপে হয়ে যাবে। আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না। যারা জমজম ব্যবহার করেছেন বা যারা জমজম জানেন যে কটনগুলো কেমন, দেখেন কি সুন্দরভাবে কাজ করা, প্রিন্ট করা আছে এগুলো। দেখেন কি সুন্দরভাবে প্রিন্ট আছে, জাস্ট আঁচলে কিন্তু এরকম ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে ওড়না। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 46 থেকে 48, বডি পাবেন 60 প্লাস, ফ্রি সাইজ কামিজ হবে। এগুলো হচ্ছে জমজম কটন, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক ডিজাইন, এখানে গুনে গুনে 12টা ডিজাইন পাবেন। এই হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এবং সবগুলো ডিজাইনই কিন্তু খুব সুন্দর এবং নতুন। কালেকশনটা কিন্তু একদম লেটেস্ট। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন জাম কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে। দেখেন এগুলো হচ্ছে জমজম কটন, জমজম কটন, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, একদম ফ্রি সাইজ কামিজ পেয়ে যাবেন, এক্সট্রা হাতের কাপড় পেয়ে যাবেন। দেখেন এই যে কাপড়ে কিন্তু এরকম লেখা রাখবে, দেখেন জমজম, জমজম কটন। দেখেন খুব সুন্দর ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এটা কামিজের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা হচ্ছে হাতা, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, আর কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক। যারা ব্যবহার করেছেন তারা কিন্তু এই ডিজাইন থেকে প্রত্যেকটা ডিজাইনই পছন্দ হবে। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় খুব সফট, উন্নত মানের কাপড়। এটা হচ্ছে ওড়না, দেখেন এটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখেন কি সুন্দর ডিজাইনটা, খুব ইউনিক একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে এটার সঙ্গে ওড়না। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে জমজম কটন, জমজম অরিজিনাল লোন কটন। এখন কিন্তু জমজম বললে অনেকে কম দামি, যেটা কম দামে পাবেন, একদম কম দামে যেগুলো পাবেন সেটা কিন্তু জমজম হবে না, জমজম বলে বিক্রি করে। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, দেখলেই বুঝতে পারবেন যে ড্রেসগুলো কেমন হবে। এই যে এই হচ্ছে ড্রেসের লুকটা হবে এরকম। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। এই যেখান থেকে গলা বের হবে, এই যেখান থেকে গলা বের হবে, আর এটা কামিজের নিচে ডিজাইন এটা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতা। হাতার জন্য আলাদা কাপড় দেওয়া আছে। খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। দেখেন ডিজাইনগুলো দেখেন, ডিজাইন একদম পুরো মাথা নষ্ট। প্রত্যেকটা ডিজাইনই পছন্দ হবে আপনাদের। যে ডিজাইনগুলো আছে আজকে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। দেখেন ওনার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে জমজম লোন কটন, খুব সুন্দর এগুলো ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস থাকবে। গুনে গুনে কিন্তু 12টা ডিজাইন পেয়ে যাবেন। দেখেন শুধু ডিজাইনগুলো দেখতে থাকেন, হ্যাঁ ডিজাইনগুলো দেখতে থাকেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে প্যান্টের কাপড়। এগুলো আপনারা অর্ডার করলে ড্রেসগুলো একদম বুঝে শুনে দেখে নিতে পারবেন। ডেলিভারি ম্যানকে দাঁড়া করা রেখে ড্রেসগুলো ভিডিওর সাথে মিলিয়ে নেবেন। দেখেন কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু কি পরিমাণ সুন্দর। যেহেতু অনেকগুলো ডিজাইন সংক্ষেপে দেখাই দিচ্ছি, দেখেন বুঝে নেবেন আপনারা। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, একটু বেশি সময় নিয়ে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। এগুলো হচ্ছে জমজমের কিন্তু লেটেস্ট কালেকশন। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। প্যান্টের কাপড়, ওড়না ফ্রি সাইজ, প্রত্যেকটা কামিজ ফ্রি সাইজ পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। দেখেন যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পছন্দ হবে আপনাদের। দেখেন ডিজাইনগুলো দেখেন আগে কি সুন্দর ডিজাইন।
এখান থেকে গলা বের হবে, গলাটা ইচ্ছা মতো করে নিতে পারবেন। যে ব্যাক সাইড খুব সুন্দর, আলাদা হাতের কাপড় পাবেন। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, কি সুন্দর ডিজাইন। এটা কিন্তু জমজমের একদম লেটেস্ট কালেকশন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। মানে এটার মধ্যে দুইটা কালার, আগে একটা কালার দেখাইছি এটার, এই একটা কালার, হলুদ এবং ম্যাজেন্টা, দুইটা কালার মধ্যে পেয়ে যাবেন। দেখেন কালারগুলো কি সুন্দর, এগুলো দেখতেও খুব সুন্দর। এগুলো যখন আপনারা তৈরি করে ব্যবহার করবেন খুব সুন্দর, খুব আরামদায়ক কাপড় এগুলো। যারা ব্যবহার করেছেন তাদেরকে আর কিছু বলতে হবে না, আর যারা এখনো ব্যবহার করেননি, খুব সুন্দর ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, খেয়াল করে যে কত সুন্দর ডিজাইনগুলো, খুবই গর্জিয়াস। এগুলো হচ্ছে জমজম কটন, প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস। প্রত্যেকটা আমি লেন্থ পেয়ে যাবেন 46 থেকে 48। এটার মধ্যে দেখেন, এটার মধ্যে কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন, এটার মধ্যে কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো, ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। ফ্রি সাইজ, একদম 60 বডি যাদের তাদেরও হবে, যাদের 60 বডি হবে তাদেরও হবে। প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, খুব গর্জিয়াস ভাবে কাজ করা, প্রিন্ট করা আছে। এটা দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এটার মধ্যে কিন্তু তিনটা কালার হবে, একটা, দুইটা, তিনটা, সেম জিনিস সেম ডিজাইন, তিনটা কালার। আপনাদের যার কাছে যেটা ভালো লাগে আপনারা অর্ডার করে নেবেন। খুব সুন্দর ডিজাইন দেখেন, এটার মধ্যে তিনটা কালার পাবেন। এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, কোনোটার একটা কালার, কোনোটা দুইটা কালার, কোনোটা তিনটা কালার, এমনভাবে পাবেন ডিজাইনগুলো। দেখেন দেখেন কি পরিমাণ সুন্দর, খুব কালারফুল। জমজমের কটনগুলো কিন্তু খুব কালারফুল হবে, খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে জামার ডিজাইন, প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর ওড়না, কি সুন্দর ওড়না। দেখেন ওড়নাটার মধ্যে কি সুন্দরভাবে প্রিন্টে কাজ করা আছে। দেখেন প্রাইস থাকবে কিন্তু খুবই রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু জমজমের একদম লেটেস্ট কালেকশন। দেখেন ডিজাইনগুলো দেখেন, পুরো মাথা নষ্ট ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এগুলো পছন্দ হবে এবং এগুলো কিন্তু ব্যবহার করে খুবই আরাম। যারা এগুলো ব্যবহার করেছেন তাদের তো আর কিছু বলতে হবে না, যারা ব্যবহার করেননি একটা ড্রেস অর্ডার করে আপনারা ব্যবহার করতে পারেন। মানে মোট কথা এই ড্রেসের প্রেমে পড়ে যাবেন, নেক্সটও এগুলো অর্ডার করবেন ড্রেসগুলো। দেখেন কি সুন্দর ডিজাইন, ডিজাইনটা দেখেন, আর কাপড়টাও খুব আরামদায়ক কাপড়। দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে ওড়না, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন, যতগুলো ডিজাইন দেখালাম প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই হচ্ছে ওড়নাটা দেখেন। তো এগুলো ছিল আজকে হচ্ছে জমজমের সব কালেকশনগুলো, সব সুন্দর সুন্দর ডিজাইন। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।